আজকে মূলত হচ্ছে আমাদের গোটা রাজ্যে তিনটা নির্দিষ্ট দাবিতে কাজের দাবিতে আমাদের রাজ্যের আইনের শাসন প্রতি পুনঃপ্রতিষ্ঠা করতে জঙ্গলের রাজত্বে অবসান ঘটাতে এবং নেশার বিরুদ্ধে নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবিতে এই তিনটা দাবি নিয়ে গোটা রাজ্যে এই সময় বামপন্থী দুটি যুব সংগঠন ডি ওয়াইএফআই এবং ডিআইএফআই লড়াই আছেন আন্দোলনে আছেন তাকে কেন্দ্র করে আজকে থেকে গোটা রাজ্যে পদযাত্রা শুরু হচ্ছে নানা অংশের মানুষকে যুক্ত করে মানুষের কাছে আমাদের বক্তব্য নিয়ে যাওয়া যে প্রশ্নে সদর বিভাগীয় কমিটি বিউআইএফ এবং আজকে পদযাত্রা সংগঠিত করছেন আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত গোটা রাজ্যের প্রতিটা বিভাগে এই ধরনের কর্মসূচি রাস্তায় নেমে বামপন্থী সংগঠন সংগঠিত করছে আমরা দেখছি গোটা রাজ্যের একদিকে বেকাররা অন্য হয়ে ঘুরছে দরজায় দরজায় সরকার শাসক দল নেশার সামগ্রী পৌঁছে দিচ্ছে তার সঙ্গে হচ্ছে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে আমাদের রাজ্যের মহাকরণে বসে মন্ত্রীরা প্রতারণা করছেন একদিকে মহাকর্লে বসে প্রতি মানে যে প্রতারণা করছেন তার নিন্দা জানাচ্ছি এবং শিক্ষক নেই শিক্ষক তারাও একটা সচেতন সংস্থা হয়ে করছে বিভিন্ন দপ্তরে নিয়োগের বিজ্ঞপ্তি দিচ্ছেন আর বিজ্ঞপ্তি বাতিল করছেন বেশ কিছু দপ্তর ইন্টারভিউ নিয়েছেন এখন নিয়োগ করছেন না এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং সদর বিভাগ কমিটি এই আমাদের পদযাত্রা সূচনা করছেন আর প্রায় পনেরো দিন যাবৎ পদযাত্রা গোটা রাজ্যে সংগঠিত